হালিমা, কি উষ্টি নিয়ে আসছো, কি গাদা নিয়ে আসছো, চলতে পারে না আমাদের সাথে তাল মিলাইয়া, এটাকে নিয়ে তুমি কিভাবে মক্কায় যাইবা? বলে তাদের কথা শুনতে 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 এই দুর্বল উষ্টিটাকে নিয়ে আমি মক্কায় আসলাম। কোথায়? সবাই খেয়াল করতেছেন কোথায়? মক্কায় আসলাম। মক্কায় আসার পরে আমার সাথে যারা আসছে এদের উষ্টি তো রুষ্ট পুষ্ট, এরা আমার আগে মক্কায় ভিতরে চলে গেছে। এরা সবার বাড়িতে যায় যায়, যেই বাড়ির সন্তান টাকাওয়ালা পয়সাওয়ালা, এই সন্তানগুলো বাইছা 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 সরা তারা সবাই নিয়ে যাইতেছে। মুহাম্মদকে যে ধরে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে ধরে, দেখলে মায়া লাগে, মহব্বত লাগে, আহ এত সুন্দর একটা বাচ্চা, রাখতে মনে চায় না। আকর্ষণ আছে না নাই? বলেন, আকর্ষণ আছে না নাই? কিন্তু যখনই শোনে বাবা নাই, এতিম, সবাই তখন রাইখা দেয়, বলে না, এর থেকে বেশি উপটোকন পাওয়া যাবে না। কি পাওয়া যাবে না? বাবা নাই, বাবা এতিম, সন্তান এতিম, বাবা নাই, কে দিবে? মোহাম্মদকে রাইখা দেয়। সবাই ঘুরতে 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 সব বড় লোক সন্তানগুলো বাইসা বাইসা নিয়ে যায়। হালিমা বলেন, আমি মক্কায় ঢোকার পরে আমিও ঘুরতেছি ঘুরতেছি ঘুরতেছি, কেউ আমাকে সন্তান দেয় না, কারণ আমার স্তন দুধ নাই। কি নাই? সন্তান দেওয়ার সময় তারা চেক করতো স্তনে দুধ আছে নি, এরা দুধ পান করাইতে পারবে কিনা। কিন্তু দেখে আমার স্তনে দুধ নাই, কেউ আমাকে সন্তানও দিতেছে না, আমি সন্তান পাইতেছি না। ঘুরতে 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 আব্দুল্লাহর বেটা মুহাম্মদের ঘরে যখন আসলাম, আব্দুল মুত্তালিবের ঘরে যখন আসলাম, আয়েশা দেখি ছোট্ট একটা নিষ্পাপ মাসুম বাচ্চা খেলাধুলা করতেছে। আমার দেখা মায়া লেগে গেছে। অমনি আমি বাচ্চাটাকে নিয়ে কোলের ভিতরে নিলাম। কোলে নিতে দেরি, আমার এই মুহাম্মদের বরকত দেখতে দেরি হয় না। বিশ্বনবী আল্লাহ তাআলার হাবিব, তাকে কি আল্লাহ তাআলা যাকে তাকে দিয়ে দুগ্ধ পান করাইবেন? যাকে তাকে দিয়ে কি লালন পালন করাবেন? টাকা পয়সা থাকলে মক্কা মদিনা যাওয়া যায় না।
টাকা পয়সা থাকলে মাদ্রাসার খেদমত করা যায় না, টাকা পয়সা থাকলে মসজিদের দ্বীনের খেদমত করা যায় না। ওই টাকা যদি আমার মালিক কবুল না করে, হাজার কোটি টাকা থাকলেও ওই টাকা দিয়া দ্বীনের খেদমত করা যায় না। কথা বলেন ঠিক কিনা? তা রসুলের লালন পালন করবে, দেখাশোনা করবে, যাকে দিয়ে করবেন? সবাই বাচ্চা নিয়ে চলে যায়। হালিমা বলে, আমি বাচ্চাকে যখন কোলে নিলাম, কুদরতি ভাবে আমি দেখতে পাইলাম আমার যে স্তনগুলা দুধে শূন্য ছিল, দুধ ছিল না। ছোট্ট বাচ্চাটাকে কোলে নিতে দেরি, মালিকের কুদরতে আমার দুইটা স্তন দুধে ভরপুর হইতে দেরি হয় না। হালিমা বলে, আমার বুঝতে বাকি নাই, এই সন্তান যেমন তেমন সন্তান নয়। আমি আমার স্বামীকে বললাম, স্বামী আমার, আপনি যদি কিছু মনে না করেন, মক্কায় আসলাম, খালি ফেরত যাইতে মনে চায় না। ও স্বামী আমার, আপনি যদি অনুমতি দেন, এই এতিম বাচ্চাটাকে আমি আমার সাথে নিয়ে যাইতে চাই। স্বামী বলে, আচ্ছা ঠিক আছে, নিয়ে চলো। আমি এতিম বাচ্চাটাকে নিয়ে আমি যখন তাবুতে গেলাম, তাবুতে যাওয়ার পরে আমার সন্তান এতদিন ঘুম যাইত না পেটের ক্ষুধার যন্ত্রণায়, কারণ আমার স্তনে দুধ নাই, আমার সন্তান দুধ পাইত না। কোন রাত্র আমি ঘুমাইতে পারতাম না, সারা রাত সন্তানকে নিয়ে বসে থাকতাম। আজকে এতিম মোহাম্মদকে তাবুতে নিয়ে আসার পরে মোহাম্মদ দুধ পান করছে, তার ভাই আব্দুল্লাহ দুধ পান করছে। দুধ পান করার সাথে সাথে তারা এমন ঘুম ঘুমাইছে, কিন্তু ভাই আমি বুঝতে বাকি নাই, তাদের দুইজনকে দুধ পান করাইয়া আমি তাবু থেকে আমার যে উষ্টিটায় চলে আসছি, ওই উষ্টিটার দিকে তাকাইতে দেরি, তাকাইয়া দেখি ওই উষ্টিটার দুধে ওলানটা ভরপুর হয়ে রয়েছে। আমার স্বামী গেল, উষ্টি থেকে দুধ দহন করলো। দুধ আনার পরে আমিও আমার মনের মতো আসুদা মতো পান করলাম, আমার স্বামী পান করলো। আরামের মতো কতদিন পর যে ঘুমাইছে আমরা নিজেরাও বলতে পারি না। বহুদিন পরে আজকের রাত্রে একটু আরামের মতো ঘুমাইলাম। সকালবেলা ঘুম থেকে উঠা রওনা করলাম। রওনা যখন করেছি আমি উষ্টিটার উপর উঠে বসলাম। উষ্টিটা আল্লাহ তাআলার কুদরতে এমন ভাবে রওনা শুরু করছে, আমার সাথে সাত গোত্রের লোকেরা যারা আসছে তারা ডাইকা ডাইকা বলে, ও হালিমা, এইটা কি তোমার গতকালকের দুর্বল উষ্টি নাকি? বলে হ্যাঁ হ্যাঁ। কয় কেমন উষ্টি? গতকালকে আমাদের সাথে তাল মিলাইয়া চলতে পারে নাই, আজকে তুমি আমাদের সবার আগে চইলা যাইতেছো, কারণটা কি? রহমত শুরু হয়ে গেছে। কি শুরু হয়ে গেছে বলেন? কি শুরু হয়ে গেছে? বলে তাল মিলাইয়া চলতে পারে না, কারণটা কি? তাল মিলাইয়া চলতে পারে না, আজকে তোমার উট আগে চলে যায়। হালিমাতুস সাদিয়া বলে চলতে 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 আমি সবার আগে চলে আসলাম আমার বাড়িতে। ও উম্মতেরা শোনো, হালিমাতুস সাদিয়া বলে আমি আমার বাড়িতে ঢুকতে না ঢুকতে আমি তাকাইয়া দেখি আমার ঘরের ভিতরে যে বকরিগুলা ছিল প্রত্যেকটা বকরির ওলানের ভিতরে দুধে ভরপুর হয়ে রয়েছে। কারণ কি? কারণ কি? কার ছোঁয়া লাগছে বলেন? কার ছোঁয়া লাগছে? রহমাতুল্লিল আলামিনের ছোঁয়া লাগছে, আমার বিশ্ব নবীর ছোঁয়া লাগছে, এতিম নবীর ছোঁয়া লাগছে। কেউ নিতে চায় নাই, কিন্তু এমন একজনের কাছে আসছে, বরকত শুরু হয়ে গেছে। হালিমা বলে শুধু তাই নয়, আমার বকরিগুলো এই মরুভূমির ভিতরে তায়েফের ময়দানে দুর্ভিক্ষ, কোথাও কোনো ঘাস নাই, সব মরিয়া ছারখার হয়ে গেছে। কিন্তু আল্লাহ তাআলার কুদরত, আমার বকরিগুলো যেখানেই যায় সকালবেলা যায়, বিকেলে যখন ফিরে আসে খাবার খেয়ে পেটটাকে ভরে আবার দুধগুলো ওলান করে নিয়ে আসে। আমার আর আশপাশের লোকেরা তার রাখালদেরকে বলে, এই রাখালেরা তোমরা কোথায় বকরিগুলো চড়াও? আর হালিমার রাখালেরা কোথায় বকরি চড়ায়? হালিমার বকরিগুলো ভরা পেট নিয়ে বাড়িতে আসে, আর আমাদের বকরিগুলো খালি পেটে আসে। আগামীকাল থেকে তোমরা হালিমার বকরির সাথে আমাদের বকরিগুলো চড়াইবা। হালিমা ডাক দেয়া বলে, রে দুনিয়ার মানুষ, আমার বকরির সাথে তোমরা যদি তোমাদের বকরিগুলো চড়াও তাতে কোনো কাজ হবে না, এটা নিচের কোনো খেলা নয়, উপর থেকে আমার মালিকের কুদরতি খেলা চলতেছে। মোহাম্মদ রে কেউ নিতে চায় না, এতিম বইলা আমি মোহাম্মদকে কোলে নিলাম আর আমার রহমত বরকত শুরু হয়ে গেছে। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার উম্মতেরা, আমি পয়গম্বরকে পাঠাইলাম তোমাদের জন্য রহমত স্বরূপ, মাদ্রাসাটা রহমত স্বরূপ, মসজিদ রহমত স্বরূপ, দ্বীনের কাজ রহমত স্বরূপ। ওরে ভাই, রসুলের সুন্নতের সাথে তোমার জিন্দেগি যদি মিলা দাও, তোমার দাম বাড়বে না কমবে? বলেন, দাম কম বাড়বে না কমবে? রসুলের সুন্নতের সাথে নিজের জীবনটাকে যদি মিলাইয়া দাও, দেখো দাম বাড়বে। কারণ রহমাতুল্লিল আলামিনের আদর্শ যেই গ্রহণ করছে, দুনিয়ায় দামি হয়ে গেছে, দুনিয়ায় সম্মানিত হয়ে গেছে, পরকালে বিনা হিসাবে জান্নাতে যাবে। রসুলের সুন্নাত ধরতে রাজি আছি না নাই? আরো জোরে বলেন, রাজি আছি না নাই? কারা কারা রসুলকে ভালোবাসতে রাজি আছে? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা কবুল করবেন, আমিন। আর জোরে বলে আমিন। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরে না। রসুলকে ভালোবাসি জবান দিয়ে না অন্তর থেকে? সবাই বলেন, জবান দিয়ে না অন্তর থেকে? ওই রসুলের সাথে জান্নাতে যাতে যাইতে চাই কি চাই না? আর জোরে বলে চাই কি চাই না? ওলামা একরামদের সাথে থাকতে চাই কি চাই না? আর জোরে বলেন, থাকতে চাই কি চাই না? সবার দেখা শেষ হয়েছে কি হয় নাই? সবার ক্ষমতা দেখা শেষ হয়েছে কি হয় নাই? কাদের দেখা বাকি আছে এখনো? আলেমদের দেখা বাকি আছে। আলেমদেরকে আমরা দেখতে চাই কি চাই না? আলেমদেরকে বন্ধুত্ব করতে চাই কি চাই না? বলে মালিকে চাইলে সব হয়, বান্দা চাইলে কিছুই হয় না। বান্দা বান্দি মিল্লা চাইছে আরো বিশ পঁচিশ বছর একচল্লিশ সাল পর্যন্ত থাকবে, আর মালিক চাইছে বলে না সময় নাই। কি বলেন? আগস্টের পাঁচ তারিখ পর্যন্তই শেষ। বান্দা বান্দি চাইছে একচল্লিশ সাল পর্যন্ত। কয় সাল পর্যন্ত? মালিক চাইছে কি পাঁচই আগস্ট পর্যন্ত, তাও পঁয়তাল্লিশ মিনিট বাকি। কয় মিনিট? তাহলে মালিকে যেটা চায় ওটাই হয়, বান্দা যেটা চায়, বলেন বলেন, মালিকে যেটা চায় ওটাই হয়, বান্দা যেটা চায় সেটা হয় না। আমরা ওলামা একরামদেরকে ক্ষমতায় দেখতে চাই কি চাই না? আর জোরে চাই কি চাই না? ষোলো বছর যারা খেয়েছে তাদেরকেও দেখেছি, যারা ষোলো বছর খায় নাই তারাও তাদেরকেও দেখেছি দেড় মাসে তারা কি করেছে। কথা বলেন না কেন? ষোলো বছর যারা খাইছে তাদেরকেও দেখেছি, আর ষোলো বছর যারা না খাওয়া ছিল দেড় মাসে তারা কি করেছে সেটাও আমরা দেখেছি। আমরা দেখতে চাই ওলামা একরামদেরকে। কাদেরকে বলেন? কাদেরকে দেখতে চাই? ওলামা একরামদের সাথে থাকবো মরণ পর্যন্ত। রাজি আছি ইনশাআল্লাহ? আর রাজি আছি ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর, নারায়ে।